যেন রান্নার 80% এখানেই হয়ে যায়, মানে একেবারে সফট হয়ে যায়। তো রান্নাটি করার জন্য আমি নিয়েছি আজকে কাতলা মাছ। যে কোনো মাছ দিয়ে রান্নাটি করতে পারবেন, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ, রুই মাছ, যে যা পারেন তা দিয়ে রান্না করবেন, কোনো সমস্যা নেই। তো আমি কাতলা মাছগুলোকে কেটে ছোট ছোট এরকম করে নিয়েছি। আর এখানে আছে টোটাল চায়ের কাপে 3 কাপ মাছ। আমি মাছটা দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালো করে আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছি। মাছ খুব ভালো করে কচলানোর দরকার নেই, কারণ মাছটা কচলালে এখানে একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি 2 চামচের মতো, দিয়ে আলতো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন আমি একটা প্যানের মধ্যে আরও 3 টেবিল চামচের মতো সরিষার তেল গরম করে এর মধ্যে এই মাখানো জিনিসটা দিয়ে দিলাম। চুলার হিটটা কিন্তু মিডিয়ামে থাকবে। এবার আস্তে করে খুন্তির সাহায্যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই চচ্চড়িটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আমি আবারও রিপিট করছি, না করলে কিন্তু বুঝতেই পারবেন না। মাছের সাথে সব কিছু মাখানোর পরে চেষ্টা করবেন 10 থেকে 15 মিনিট একটু রেখে দিতে, মানে মেরিনেট করে রেখে দিতে, তাহলে কিন্তু মাছের ভিতরে সব তেল মশলা ঝাল ঢুকে ভালো লাগে খেতে। আরেকটা জিনিস হয়তো খেয়াল করেছেন, আমি কিন্তু এই রান্নায় এক ফোঁটা পানিও ব্যবহার করিনি। টমেটো কচলে যে পানিটা বের হয়েছে এবং সেই সাথে মেরিনেট করে রাখার ফলে লবণ দেওয়ার কারণে যে এক্সট্রা পানিটা বের হয়েছে, এটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাচ্ছে। তো দেখুন খেয়াল করে উপরে কিন্তু তেলটা অলরেডি ভেসে উঠেছে, মানে রান্নাটা কিন্তু শেষের দিকে, মানে হয়ে গেছে আর কি। তো এই পর্যায়ে এর মধ্যে আমি লেবু পাতা একটু কেটে কেটে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু লেবু পাতা ছাড়া ইনকমপ্লিট। অবশ্যই চেষ্টা করবেন লেবু পাতা ব্যবহার করতে, এতে করে রান্নার স্বাদ গন্ধ কয়েক গুণ বেড়ে যাবে আর খেতে অপূর্ব লাগবে। তো লেবু পাতা দিয়ে এটা বেশিক্ষণ চুলায় রাখার দরকার নেই, কারণ লেবু পাতা থেকে কিন্তু অতিরিক্ত তিতা বের হতে থাকে যদি আপনি বেশিক্ষণ চুলায় রাখেন। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন এর মধ্যে আমি নেড়ে চেড়ে ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিব। ধনেপাতা কুচিটা একদম শেষের দিকে ছড়িয়ে দিলে ভালো হয়। এটা দিয়ে খেয়াল করে দেখুন নিচে একটু লেগে লেগে আসছে, তবে পুড়তে দেওয়া যাবে না, এরকম হালকা লেগে লেগে আসবে, কিন্তু পুড়ে গেলে কিন্তু হবে না। রান্নাটা কিন্তু যেহেতু সবজি নেই এখানে, শুধু মাছ, তাই পুড়ে গেলে ভালো লাগবে না। একটু মাখো মাখো টাইপের হবে, একটু কাটা কাটা থাকবে, একটু আস্তে আস্তে থাকবে, এরকমই আসলে রান্নাটা খেতে ভালো লাগে। সবশেষে এর মধ্যে ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি, আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে আস্তে করে চুলাটা নিভিয়ে দিব। তো চচ্চড়িটা আমার হয়ে গেছে। দেখুন আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি আসলে কীরকম হয়েছে। এটা খেতে এতটাই মজার, আমি বারবার রেকমেন্ড করছি এই কারণে যে একবার খেলেই বুঝতে পারবেন এটা কতটা মজাদার। আর হাতে মাখানো যে কোনো জিনিসের তো স্বাদই আলাদা, আমরা সবাই কম বেশি জানি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে কমেন্ট অবশ্যই জানাবেন। শর্টকাট কিন্তু অসাধারণ খেতে এই রেসিপিটি অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন, আমাকে জানাবেন ভালো মন্দ। আর আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।